প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। অন্তর্বর্তীকালীন সরকারে কেউ কি নেই যে এই বিষয়টি অন্তত বুঝতে পারত বা বুঝতে পারে যে আওয়ামী ইঁদুরগুলোকে গুরুত্বপূর্ণ জায়গাগুলো থেকে না সরালে সরকার ঠিকমতো ফাংশন করতে পারবে না এবং ঠিকমতো ফাংশন করতে পারছেও না। পনেরো মাস হয়ে গেল অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে। তো অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথায় সব কিছু নাও আসতে পারে, তার এত উপদেষ্টা, কারো মাথায় কি আইডিয়াটি আসেনি যে প্রধান কাজ হবে এই আওয়ামী ইঁদুরগুলোকে সব জায়গা থেকে খুঁজে বের করে বহিষ্কার করা প্রশাসন থেকে? প্রশাসনে, পুলিশে, বিশ্ববিদ্যালয়গুলোতে সব জায়গায় আওয়ামী ইঁদুরগুলো কিন্তু বসে আছে আর সুযোগ পেলেই রশি কাটবার চেষ্টা করছে। অনেকদিন থেকে আমরা দেখছি। তো অনেকবার এমন ঘটনা ধরা পড়েছে, হঠাৎ করে আবিষ্কার করা হচ্ছে যে অমুক জায়গায় একটি আওয়ামী ইঁদুর ঝামেলা করছে, তখন সবাই নড়ে চড়ে বসছে। তো এরকম বিচ্ছিন্ন ঘটনাগুলোও কি সেদিকে ইঙ্গিত করে না যে আওয়ামী ইঁদুর সব জায়গায় আছে? তো আমরা দেখছি না সরকারের পক্ষ থেকে এমন তৎপরতা। কেন করা হচ্ছে না জানি না। সুশীলদের ভয়ে, যে সুশীলরা বলবে যে যেই সরকারি ক্ষমতায় আসে আগের সরকারের নিয়োগপ্রাপ্ত লোকজনকে বের করে দেয় বা অসুবিধায় ফেলে, এই জন্যে। তো সমীকরণটি এই ক্ষেত্রে কিন্তু অতটা সরল নয়। হ্যাঁ, এটি বিপ্লবী সরকার না, বাট গণ অভ্যুত্থান পরবর্তী সরকার, গণ অভ্যুত্থানই এই সরকারের সৃষ্টি। তো এই সরকারটি তো ভিন্ন সরকার, এটি কোনো রাজনৈতিক সরকার নয়। তাই এই সরকার তাদের প্রশাসনিক কাজকর্মের সুবিধার্থে নিশ্চয়ই এমন কিছু কাজ করবে যেটি সরকারের জন্য জরুরি এবং প্রয়োজনে এমন কিছু পদক্ষেপ নিতে হবে। শুধু হাসিনাকে খেদিয়ে লাভ নেই তো, হাসিনার লোকজন তো সব জায়গায় বসে আছে। কজনকে আমরা সরাতে পেরেছি, কজনকে এই সরকার সরাতে পেরেছে প্রশাসন থেকে, পুলিশ থেকে, এবং গুরুত্বপূর্ণ জায়গায় তারা বসে আছে। এটি হাস্যকর। তার মানে এই সরকার নিজের বিরোধিতা নিজেই করছে। গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে আওয়ামীদের বসিয়ে রেখে কিভাবে প্রশাসন ফাংশন করতে পারে? তো গতকাল যেটি ঘটে গেল প্রিয় দর্শক, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাবলু, মুহাম্মদলাভলুমোল্লাহ ওরফে হাবলু, আমি তাকে হাবলু বলছি, আমি তাকে এই নামটি দিয়েছি ভালোবেসে। তো এই হাবলু ডেপুটি রেজিস্ট্রার ঢাকা বিশ্ববিদ্যালয়, একটি গুরুত্বপূর্ণ পদ, প্রশাসনিক পদ।
যেই হাবলু কিনা ছিলেন সূর্য সেন হলের, মাস্টারদা সূর্য সেন হলের ছাত্রলীগের সভাপতি, তিনি এখন ডেপুটি রেজিস্ট্রার হিসেবে কাজ করছেন। আর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবার দু মাস পর পর্যন্ত আমরা জেনেছি যে বিভিন্ন জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনে ছাত্রলীগ ক্যাডাররা আছেন বিভিন্ন পোস্ট দখল করে। তো শেষে কয়েকজনকে রেজিস্ট্রারের কার্যালয়ে সংযুক্ত করা হয়, আর সেখানেই আছেন এই হাবলু। তো গতকাল যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামানার নিকৃষ্ট পিশাচ এবং স্বৈরাচারী শেখ হাসিনার রায় ঘোষিত হলো এবং তাকে মৃত্যুদণ্ড দেয়া হলো, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ওরফে গালকাটা কামালকেও মৃত্যুদণ্ড দেয়া হলো, আর চৌধুরী আবদুল্লাহ মোহাম্মদ মামুনকে দেয়া হলো পাঁচ বছরের দণ্ড, কারাদণ্ড। আর গতকালই এই হাবলু তার দুঃসাহস দেখালেন, ফটো কার্ড বানিয়ে I don't care তার ফেসবুকে পোস্ট করলেন এবং দেখা গেল সংক্ষিপ্ত ভিডিওতে বলছেন যে হাসিনা আসবে। কত বড় দুঃসাহস! আর ঢাবি শিক্ষার্থীরা অবশ্য এটি মানেনি, তারা প্রক্টোরিয়াল টিম নিয়ে গিয়ে তাকে ধরে শাহবাগ পুলিশের কাছে হস্তান্তর করেছে। এই ছাত্রলীগ ক্যাডার, কোনো সন্দেহ নেই, পিস্তল কোমরে নিয়ে, ছুরি কোমরে নিয়ে ঘুরত এই লোক। আর কিভাবে সে নিয়োগ পেয়েছিল হাসিনা আমলে, সেইটিও তদন্তের দাবি রাখে। তদন্ত করা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, তার নিয়োগটি বৈধ ছিল কিনা। তো এই দুঃসাহস দেখালেন হাবলু। হাবলুই তাকে বলতে ভাল লাগছে আসলে, এবং আসলেই সে হাবলু বলার চেষ্টা করছে হাসিনা আসবে। হাসিনা কেন আসবে? কার কাছে আসবে? কোথায় আসবে? ফাঁসির দড়ি গলায় পড়বার জন্য আসবে? আমার তো মনে হয় হাবলুর শখ হয়েছে ফাঁসির দড়ি গলায় নেবার জন্যে। হাসিনার পক্ষ থেকে সে নিতে চাইছে ফাঁসির দড়ি গলায়। হাসিনা যদি আসবেই, পালিয়ে গেল কেন? আমরা তো হাসিনাকে খেদাইনি, হাসিনা পালিয়ে গেছে। আসবার যদি উদ্দেশ্যই থাকতো পালাবে কেন? এই দেশে আগেও সরকার পতন হয়েছে, বিএনপির সরকার পতন হয়েছে, এরশাদের সরকার পতন হয়েছে। সরকার পতনই বলবো আমি এটিকে, দ্বিতীয়বারে ক্ষমতায় আসতে না পারা। তারা তো কেউ পালায়নি, একজন মন্ত্রীও পালায়নি, একজন এমপিও পালায়নি, কখনোই না। বাট হাসিনাকে পালাতে হয়েছে। হাসিনা একা পালায়নি, গোষ্ঠী সহ চোদ্দ গোষ্ঠী নিয়ে পালিয়েছে এবং তার সব মন্ত্রী এমপিদের নিয়ে পালিয়েছে।
এবং সঙ্গে বাইতুল মোকাররম মসজিদের খতিবকেও নিয়ে গেছে। এটি গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে উঠবার মতো ঘটনা। সারা পৃথিবীতে এরকম উদাহরণ একটিও পাওয়া যাবে না যে কোনো সরকারের পতন হয়েছে, সেই সরকারের প্রধান কিংবা সেই রাষ্ট্রের প্রধান, রাষ্ট্রপতি কিংবা প্রধানমন্ত্রী, তিনি পালিয়েছেন, সঙ্গে সেই শহরের প্রধান চার্চের পাদ্রীকেও নিয়ে গেছেন। এমন ঘটনা ঘটেনি পৃথিবীতে কোথাও, আজ পর্যন্ত ঘটেনি। তো সেই হাসিনা নাকি আবার আসবে? কত বড় বেয়াকুফ এই লোকটি, এবং একজন মানসিক প্রতিবন্ধী নিঃসন্দেহে, কোনো সন্দেহ নেই। না হলে এরকম দুঃসাহস দেখাতে পারেন না। তো এরকম আরও বিভিন্ন জায়গায় এরা আছেন, ঘাপটি মেরে বসে আছেন। কেউ ডেপুটি রেজিস্ট্রার, কেউ রেজিস্ট্রার, কেউ অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার, প্রশাসনে আছেন অনেকেই, সচিবালয়ে ঘাপটি মেরে বসে আছেন, আমরা জানি। আর সুযোগ পেলেই কলকাঠি নাড়ছেন আর রশি কাটবার চেষ্টা করছেন। গ্রামের লোক বাত্তা ইন্দুর বলে, ছোট ছোট এক ধরনের ইঁদুর আছে, সে বাত্তা ইন্দুর সুযোগ পেলেই রশি কাটে। তো সেই বাত্তা ইন্দুরগুলো জায়গায় জায়গায় আছে। তো গতকালই মুক্তিযুদ্ধ এবং গণতান্ত্রিক আন্দোলনের আন্দোলন বিষয়ক নেত্রী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু সম্পাদক ফাতিমা তাসনিম জুমা জুমা বললেন তার ফেসবুকে যে আমরা শুধু প্রশাসক না, প্রশাসনে যারা আছেন তারা না, শিক্ষকদের ব্যাপারেও আমাদের একই স্ট্যান্ড থাকবে। মানবতা বিরোধী অপরাধের সঙ্গে যুক্ত কিংবা মানবতা বিরোধী অপরাধকে সমর্থন করছে এমন শিক্ষকও যদি থাকেন তাদেরকে আমরা ধরব, তাদের ব্যাপারেও আমাদের একই স্ট্যান্ড থাকবে। এবং জুমা আরও উল্লেখ করলেন যে হাজার দুয়েক ছাত্র জনতার রক্ত মারিয়ে আমরা এসেছি, আমরা কোনো লোভ লালসার জন্য এখানে আসিনি, তাই আমরা এদেরকে ছাড় দেব না। সমাজ কল্যাণ সম্পাদক এ বি জুবায়ের তার ফেসবুকে লিখলেন যে একটি ইঁদুর কট, অর্থাৎ এই হাবলুকে ইঁদুর বলে সম্বোধন করলেন, এবং আরও অনেক ইঁদুর কট হবে। একটু দেরি হয়ে গেছে, আমি তাদের দোষ দিই না, তারা তো মাত্রই ডাকসু নির্বাচন হলো, তারা ক্ষমতায় আসলেন, তারা তাদের কাজটি করছেন, কিন্তু প্রশাসন তার কাজ ঠিক মতো করতে পারছে না। এই দায় কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির উপরও যায়। কি করে একজন ছাত্রলীগ কেডার, যিনি কিনা মাস্টার দাস সূর্য সেন হলের ছাত্রলীগের সভাপতি ছিলেন, তিনি কি করে এখনো ডেপুটি রেজিস্ট্রার হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে থাকতে পারেন? আমার বিস্ময়ের কোনো শেষ নেই, আমি ভাবতেই পারছি না বিষয়টা। এখনও কি বিশ্ববিদ্যালয় প্রশাসনের টনক নড়বে? সবগুলো পাবলিক ইউনিভার্সিটির কথা বলছি, এখনও কি সময় আসেনি যে সার্চ করে তাদেরকে বের করা, চিরুনি তল্লাশি চালাতে হবে, এই আওয়ামী ইঁদুরগুলো কোথায় কোথায় আছে খুঁজে বের করতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
এবং দেখতে হবে তাদের নিয়োগগুলো ঠিক ছিল কিনা। হাসিনার আমলের নিয়োগ এবং তারা সবাই ছাত্রলীগ ক্যাডার ছিলেন, I have no doubt about it. এবং যদি তাই হয় তাহলে তাদের নিয়োগটি অবৈধ হবে। অনিয়ম করে তারা ঢুকেছেন, তাদের যোগ্যতাই ছিল ছাত্রলীগ ক্যাডার হওয়া, মাস্তানি করা, মাস্তানিটাই ছিল তাদের যোগ্যতা, অন্য কোনো যোগ্যতা তারা আসেননি। আমরা ভিসিদেরও দেখেছি কিভাবে মাস্তানি করেন। তো কেউ বাকি নেই আসলে হাসিনা আমলে নিয়োগ পাওয়া। প্রত্যেকেরই ছাত্রলীগ যুবলীগ ব্যাকগ্রাউন্ড আছে, আওয়ামী ব্যাকগ্রাউন্ড আছে, এবং শুধু ব্যাকগ্রাউন্ড না, তারা হাসিনাকে সহযোগিতা করেছেন সব রকমভাবে। তাই শুধু হাসিনাকে খেদিয়ে বা হাসিনা পালিয়ে গেছে এই আত্মতৃপ্তিতে ভুগলে আমাদের চলে না, হাসিনার সহযোগিতা খুঁজে বের করতে হবে। এবং আবারও বলছি অতীব দুঃখের সঙ্গে যে পনেরো মাস হয়ে গেছে, এখনও তারা জায়গায় জায়গায় আছেন, কি ভয়ঙ্কর কথা। এবং সাবোটেজ করছেন এই সরকারকে, সরকারের সিস্টেমকে, সেজন্যই সরকার ঠিকমতো ফাংশন করতে পারছে না। তো এই লোকটি মানসিক প্রতিবন্ধী, আমি যেটি যেমনটি বলছিলাম একটু আগে, এবং তার সাইকো অ্যানালিসিস দরকার, কি হয়েছে তার আসলে, কোন মাইন্ডসেট থেকে তিনি এমন কথা বলছেন হাসিনা আসবে। মূর্খ তো নন নিশ্চয়ই, যদিও আওয়ামী প্রভাবে নিয়োগ হয়েছে, মিনিমাম ক্রাইটেরিয়া তো ফুলফিল করেছেন, অনার্স মাস্টার্স ডিগ্রি আছে, নিশ্চয়ই কোনো পাবলিক ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন। এমন একজন মানুষ কিভাবে আশা করতে পারেন যে হাসিনা আসবে? কোন হাসিনা? যদি অন্তর্বর্তীকালীন সরকার পরিচালিত তদন্তের কথা বাদও দিই, জাতিসংঘের নিরপেক্ষ তদন্তে উঠে এসেছে হাসিনা কি কি করেছে, যেই কারণে হাসিনার ফাঁসি হলো। পাঁচটি প্রধান বিষয় ছিল, আর পাঁচটি প্রধান বিষয় তিন কাউন্টে হাসিনার বিরুদ্ধে এই বিচারটি হলো, এবং সারা বিশ্ব অপেক্ষা করছিল এই বিচারের জন্য, এবং সারা পৃথিবীর গণতন্ত্রকামী মানুষ খুশি হয়েছে। তো সেই হাসিনা আসবে, একজন এস্টাবলিশড মানবতা বিরোধী অপরাধী হাসিনা, ডেসপিকেবল ক্যারেক্টার। তো সেই হাসিনা কেন আসবে? আর এই হাবলু কেন প্রত্যাশা করছেন হাসিনা আসবে? এসে কি করবে? আবার গণহত্যা করবে? তো আমার আমাদের তাদের বিষয়ে সতর্ক থাকতে হবে প্রিয় দর্শক, সবাইকে সতর্ক থাকতে হবে, দেশবাসীকে সতর্ক থাকতে হবে এই দুর্বৃত্তদের ব্যাপারে। যেখানে যেখানে তারা আছে, প্রশাসনে, পুলিশে, বিশ্ববিদ্যালয়ে, তাদেরকে খুঁজে বের করতে হবে। এটি সময়ের দাবি, না হলে তারা সাবোটেজ করতেই থাকবে।
তো এইটি শুরু মাত্র, tip of the iceberg. Photocard দিয়ে যে হাসিনা আসবে। আর এদিকে হাসিনার অন্য সহযোগীরা যা করছে, বাসে আগুন দেওয়া, ককটেল ফাটানো, আগুন দিয়ে মানুষ হত্যা করা, অগ্নি সন্ত্রাস চালানো, হাসিনার প্রিয় ভাষা, প্রিয় টার্ম অগ্নি সন্ত্রাস। তো হাসিনা সবচাইতে বড় অগ্নি সন্ত্রাসী এখন, কারণ হাসিনার নির্দেশে অগ্নি সন্ত্রাস হচ্ছে জায়গায় জায়গায়। এই বিষয়ে হাসিনার বিরুদ্ধে মামলা হবে, এগেইন সুপিরিয়র কমান্ড রেসপন্সিবিলিটি নিতে হবে হাসিনাকে। তাই সরকারকে বলবো, এখনো সময় আছে, অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, সরকারের উপদেষ্টাদের বলবো, অধ্যাপক ইউনূস সব বিষয়ে চিন্তা করতে সক্ষম নাও হতে পারেন। আপনারা কি করছেন? আপনি যেই সরকারে আছেন সেই সরকার সাস্টেইন করুক, সেই সরকার ফাংশন করুক নর্মালি, আপনারা চান না? যদি চান তো কি হচ্ছে এগুলো? নিতান্ত লজ্জার যে এতদিন পরও আমাদের খুঁজে পেতে হয় আওয়ামী লীগ স্পেন্সার হাসিনার সহযোগীদের এইভাবে, এবং তারা জানান দেন ফটো কার্ড দিয়ে ফেসবুকে। হ্যাঁ, আসার কথা যে তাকে ধরা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, শাহবাগ পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে, নিশ্চয়ই জিজ্ঞাসাবাদ করা হবে, জিজ্ঞাসাবাদ আর অনেক কিছু বেরিয়ে আসবে। শুধু এই হাবলু না, হাবলু, লাবলু, বাবলু এরকম আরো অনেকেই আসবেন, তাদেরকে আইনের আওতায় আনতে হবে যত দ্রুত সম্ভব। এই বিষয়ে বিলম্ব করবার কোনো সুযোগ নেই। ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন।